এখন চলছে গ্রীষ্মকাল, অর্থাৎ আম কাঁঠালের মৌসুম। যেহেতু আমরা আমাদের ডায়াবেটিস রোগীদের অনেক ক্ষেত্রে মিষ্টিযুক্ত খাবার বা মিষ্টি ফল খেতে নিষেধ করে থাকি, ডায়াবেটিস রোগীরা মনে করে এই আম কাঁঠাল একেবারেই খাওয়া যাবে না। তো আজকে সেটা নিয়েই কথা বলবো যে এই ডায়াবেটিস নিয়েও কীভাবে আম কাঁঠাল খাওয়া যায়। প্রথমে মনে রাখতে হবে আম কাঁঠাল একটি মিষ্টিযুক্ত ফল। এখানে গ্লুকোজের পাশাপাশি আমাদের বিভিন্ন প্রয়োজনীয় ভিটামিনস এবং মিনারেলসও থেকে থাকে, যা আমাদের শরীরের নানা কাজে লাগে। কিন্তু এই গ্লুকোজটা সিম্পল গ্লুকোজ না, এখানে ফ্রুক্টোজ আকারে আমাদের শরীরে প্রবেশ করে, অর্থাৎ এটি ভাঙতে আমাদের শরীরে শক্তি প্রয়োজন হয়। পাশাপাশি এই মৌসুমি ফলগুলোতে বিভিন্ন ফাইবারও থেকে থাকে। প্রথমেই আপনাকে যেটি করতে হবে, আপনার ডায়াবেটিসটি নিয়ন্ত্রণে আছে কি না সেটা পরিমাপ করে নিতে হবে। যদি ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে থেকে থাকে তাহলে কোনো চিন্তার বিষয় নেই, কিন্তু ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত অবস্থায় থাকে তাহলে এই আম কাঁঠাল না খাওয়াই ভালো, কারণ সেটি আপনার ডায়াবেটিসের কমপ্লিকেশনগুলো আরও জটিল করে তুলতে পারে। যদি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে আপনি অবশ্যই আম কাঁঠাল খেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। অবশ্যই দুটি ফল একসাথে খাওয়া যাবে না এবং খাবারের মেইন মিল অর্থাৎ আমাদের লাঞ্চ বা ডিনারের পর কোনো ফল ফ্রুটস খাবার খাওয়া ঠিক নয়। এতে করে আমাদের শরীরে গ্লুকোজের পরিমাণ আরও অনেক বেশি বেড়ে যায়। কাজেই যে কোনো একটি ফল আমরা শুধু মাত্র একদিনে খেতে পারবো। আমের ক্ষেত্রে আমরা মনে রাখবো মাঝারি অথবা ছোট ধরনের আম পুরোটাই একটা খাওয়া যাবে, কিন্তু বড় সাইজের আম হলে আমরা অর্ধেক খেতে পারি। কাঁঠালের ক্ষেত্রে তিন থেকে চারটি কোয়া একদিনে খাওয়া সম্ভব এবং লিচুর ক্ষেত্রে পাঁচ থেকে ছয়টি লিচু একদিনে খাওয়া সম্ভব। এবং যেদিন আমরা এই ফল খাবো সেই দিন অবশ্যই কার্বোহাইড্রেটযুক্ত অন্যান্য খাবার অর্থাৎ ভাত, রুটি, আলু এগুলো কম করে খাবো। এবং পাশাপাশি যদি আমরা আমাদের যেদিন ফল খাওয়া হবে সেদিন একটু অতিরিক্ত পরিমাণ পরিশ্রম অর্থাৎ ব্যায়াম করে থাকি, এই অতিরিক্ত কার্বোহাইড্রেটটা আমাদের বার্ন আউট হয়ে যাবে, যা আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ সাম্যাবস্থায় রাখতে সাহায্য করবে। এসব নিয়মগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে এই মধুমাসে আপনাদের জীবন আরও মধুময় হবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।